সবটা দিয়ে ভালোবেসেছিল যারা, খোঁজ নিয়ে দেখো ভালো নেই তারা। ভালো না থাকার ওই একটাই কারণ, মানুষ যখন বুঝে যায় কেউ তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, তখন সে তাকে আস্তে আস্তে গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়, অবহেলা করতে শুরু করে। মানুষ যখন বুঝতে পারে তার সাথে কথা বলাটা কোনো একজনের অভ্যেসে পরিণত হয়ে যাচ্ছে, একদিন কথা না বলে থাকতে তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তখন মানুষ অভ্যেস পরিবর্তন করে ফেলে, কথা বলা বন্ধ করে দেয়। মানুষ যখন বুঝতে পারে কেউ একজন তাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, নিজের আগে শুধু তার কথা ভাবে, তখন মানুষ আস্তে আস্তে সেই মানুষটাকে প্রায়োরিটি দেওয়া কমিয়ে দেয়। একটা সময় হয়তো ওই মানুষটা প্রায়োরিটি লিস্টে আর থাকেই না। মানুষ যখন বুঝতে পারে তাকে ছাড়া প্রচণ্ড একাকিত্বে ভুগছে, তখন তার একাকিত্বের সঙ্গী হয়ে তার পাশে দাঁড়ায় না, বরং দূরত্ব বাড়িয়ে তাকে আরও বেশি একাকিত্বে ঠেলে দেয়। গুরুত্বর বিনিময়ে সবাই গুরুত্ব পায় না, কেউ কেউ গুরুত্বর বিনিময়ে আরও বেশি অবহেলা পায়। তারপরও আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের হাজার অবহেলা করলেও আমাদের পক্ষে তাদেরকে সামান্য পরিমাণ অবহেলা করা সম্ভব হয় না। আঘাতের বিনিময়ে সবাই আঘাত দিতে পারে না, কেউ কেউ শুধু নিশ্চুপ থেকে সহ্য করে যায়।